দেখুন প্রশাসন তৎপর প্রশাসনকে তৎপরতা করতে তৎপর হতে কারা বলছে শাসক দল এবার এই প্রশাসন যদি সমাজে ঘটে চলা অন্যায় অনাচারের বিরুদ্ধে যদি এত তৎপরতা দেখাতো না তাহলে আমাদের সমাজে এত আমাদেরকেও বিরোধী দলকে পলিটিক্স করা জায়গায় আমরা পেতাম না বা এই ভিড় হতো না এখন একটা সামাজিক কাজ তিলোত্তমা তামান্না আনিস খানের স্মৃতিতে রক্তদান শিবির যখন এক বছর প্রতিদিন পশ্চিম বাংলায় আঠারোশো থেকে দু ইউনিট রক্তের প্রয়োজন হয় আর ব্যর্থ সরকার সরকারের নামে সার্কাস চালানো যারা আছে এটা সরকার চলছে এটা সার্কাস চলছে এই আঠারোশো থেকে দু ইউনিট রক্তের ব্যবস্থা করতে পারে না তখন আমরা আমাদের উদ্যোগে চেষ্টা করি কিছু রক্তের যোগান দেওয়া সেই জায়গাতেও আজকে শাসক দল বাধা দিচ্ছে প্রোগ্রাম করতে দিতে চাইছে না যাতে প্রোগ্রামটা আরো ছোট হয় সে চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে

হয়তো ফুল ভুল ডিসিশন নিয়ে নিতে পারে তাই আমার বক্তব্য যে অফিসার এসআইআর করতে আসবে তার সাথে কোনো খারাপ আচরণ করার প্রয়োজন নাই তার পার্টিকুলার ডিটেলসটা নিয়ে রাখবেন যে যে ডকুমেন্টস চাইছে সেগুলো প্রোভাইড করবেন যদি সেই অফিসার অন্যায় কিছু কাজ করে যাকে তাকে ডিভোটার বানিয়ে দেয় তাহলে আইনের মাধ্যমে কাজের কাগজের মাধ্যমে তাকে আমরা বন্দি করবো আইনের মাধ্যমে মানে আমরা বন্দি করবো এটা না আইনের মাধ্যমে বন্দি করবো তার জবাব আমরা নেব দ্বিতীয় কথা হচ্ছে চোদ্দতলাটি তৈরি হয়েছিল জনগণের ট্যাক্সের টাকা থেকে যে গার্মেন্ট শিল্পের একটা পাইলট প্রজেক্ট হিসাবে ওখানে একটা হাব যেখানে এই গঙ্গার এপার ওপারে প্রায় আমার কাছে আমার মনে হয় রাজ্য সরকারের কাছে এই ডেটাটাও নাই প্রায় কুড়ি লক্ষের অধিক মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনারা দর্জি শিল্পের সাথে যুক্ত আজকে মৃত প্রায় একটা শিল্প হতে চলেছে তো এই শিল্পের উন্নতিকরণের জন্য ওই চোদ্দতলাটি তৈরি হয়েছিল বুদ্ধ তৎকালীন বাম বাম পিরিয়ডে বুদ্ধবাবু সম্ভবত তখন চিফ মিনিস্টার ছিলেন তৈরি হয়েছিল সেটা আজকে কি হচ্ছে গার্মেন্ট শিল্পের সাথে যারা যুক্ত তারা সেখানে অ্যাক্সেস পাচ্ছে না কিন্তু করেনি তার পরিবর্তে বলেছিল নুঙ্গি স্টেশন চারশো কোটি টাকা বরাদ্দ করছে এটার হিসাবে ওইটা করবে চোদ্দ তালা হিসাবে এখন আমি আপনাদের বলতে পারি একটা ইট পর্যন্ত নতুন করে গেতেছে দেখাতে পারবে না অর্থাৎ আমার গার্মেন্ট শিল্পের সাথে যারা যুক্ত ভাই বোনেরা তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদেরকে যদি আগামী দিনে আগামী দিনে যদি আমাদেরকে সুযোগ দেয় শাসক সরকার পরিচালনার তাহলে আমরা এই নবন্নটাকে নবান্ন থেকে তলা থেকে না প্রশাসনিক দপ্তরটা নাবিয়ে নাবিয়ে আমার গার্মেন্ট শিল্পের জন্য যে যে এই নিয়েতে প্রজেক্টটা তৈরি হয়েছিল সেটা আমরা ওখানে শিফট করবো আর প্রশাসনিক বিভাগ যেখান থেকে চলার সেখান থেকে নিশ্চিত আরেকটা কথা যে এই যে আপনাদের এই এই যে বার্তাটা দিলেন এটা কি শুধু বাঁকড়ার মানুষের যাচ্ছি যাচ্ছি এটা কি শুধু না মোটামাকড়া মানুষের জন্য নয় রাজ্যের মানুষের জন্য এটা গরমেন সিলভের সাথে যারা যুক্ত তাদের বার্তা এটা তাদেরকে তারা এখন দেখো কি করবে আর এসআর একদম রাজ্যের মানুষ যে আমার বক্তব্য একদম স্পষ্ট যে আতঙ্কিত হবেন না উত্তেজিত হবেন না এই দুটোতেই মানুষের ক্ষতি ডেকে আনবে রাজ্য যদি কারবাড়িটা লাভবান হবে এসআর কে ভয় নিয়ে আসছে ভাগকে ভি ঘরে ঢুকে গেলে দেখে বাকি চলে যাবে আয়নার মাধ্যমে খাচা মंदी করতে হবে কাগজ কাগজ আছে कागज आज